সেই ছেলেটি ফিরে এসেছে। তোমরা যাকে হত্যা করে ভেবেছিলে সব শেষ, কাঁটাতারে ঝুলিয়ে দিয়েছিলে যার ছিন্ন ভিন্ন দেহ, বুলেটে ঝাঁঝরা করেছিলে যার বুক রাজপথে, ভেবেছিলে ফুরিয়ে গেছে তার সব বিদ্রোহ, সেই ছেলেটি ফিরে এসেছে। ফিরে এসেছে সে তিতুমীরের বাঁশের কেল্লার ধুলো মেখে, ফিরে এসেছে সে সূর্য সেনের ফাঁসি মঞ্চের ছাড়া থেকে, ফিরে এসেছে সে একাত্তরের লাখো শহীদের আত্মা হয়ে। তার রক্ত নদীতে আজ ভাসছে তোমাদের সব ভয়। তোমার হাতে ছিল ক্ষমতার নাটাই, ভেবেছিলে আমরা ঘুড়ি, যত টানবে তত নত হবে আমাদের শির দাঁড়া। আমার নদীকে করেছ তৃষ্ণার্ত মরুভূমি, আমার শ্বাস কেড়ে নিয়ে বলো বন্ধু, এ কেমন পরিহাস? আমার আত্মাকে কিনে নিতে চেয়েছিলে তোমার বাণিজ্যের টাকায়, ভেবেছিলে এই জাতি ভুলে যাবে তার মুক্তির ঠিকানা। ভুল, ভেবেছিলে ভুল। আমাদের নীরবতা ছিল শুধু এক প্রলয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। দেখো, আজ প্রতিটি তরুণের চোখে সেই ছেলেটির দৃষ্টি, প্রতিটি মুষ্টিবদ্ধ হাতে তারই বজ্রের গর্জন। আমরা আর ভিক্ষা চাই না, আমরা অধিকার কেড়ে নিতে এসেছি। আমরা আর মাথা নত করতে আসেনি, আমরা চূড়া ভাঙতে এসেছি। শোনো, ওই শোনো, বাংলার আকাশে বাতাসে আজ লক্ষ কোটি পায়ের আওয়াজ। ওরা আসছে। না, ওরা নয়, আমরা আসছি। আমরা আসছি ভাঙা বাঁধের জলের মতো উন্মত্ত গতিতে। আমরা আসছি মাটির নিচের অগ্নিগিরির লাভা স্রোতে। তোমার সাম্রাজ্যের শেষ পেরেক পুঁতে দিতে সেই ছেলেটি ফিরে এসেছে, এবার কোটি প্রাণে।
হে বিপ্লবী, হে অগ্রদূত, তোমার রক্তে ভেজা মাটি এখনো কাঁদে Bijoynagar এ। পথ কি গিয়েছে আরও আঁটি? তোমার মস্তিষ্কের কোষে লেখা ছিল যে মুক্তির স্লোগান, ঘাতকের বুলেট কি ভেবেছিল মুছে দেবে সে অমোঘ বিধান? তুমি চেয়েছিলে সার্বভৌম আকাশ, তুমি চেয়েছিলে ইনসাফ। তোমার কণ্ঠে বেজে উঠেছিল নিপীড়িত জনতার ঐক্যতান। রামপুরার অলিগলি থেকে শাহবাগের উত্তাল চত্বর, তোমার পদচিহ্ন আঁকা আছে বাংলার সংগ্রামী মানচিত্রের পর। তুমি শুধু বক্তা ছিলে না, ছিলে দ্রোহের কবি। তোমার লাভায় লালশাক বুকে নিয়ে জেগেছে নতুন রবি। তুমি শিখিয়েছ কেমন করে ভাঙতে হয় আধিপত্যের শৃঙ্খল, কেমন করে বলতে হয় দিল্লি নয়, ঢাকাই রবে অবিচল। রিকশার সিটে বসে তুমি গড়তে চেয়েছিলে আগামীর দেশ। তোমার চোখে ছিল ২১ শতকের এক নতুন Bangladesh.
ভেবেছিলে নির্বাচনে দাঁড়িয়ে বদলে দেবে পুরনো সব খেলা, কিন্তু হায়নার দল সইতে পারেনি তোমার উত্থানের বেলা। তারা জানে না, ওসমান হাদি একটি নাম নয়, একটি চেতনা। তোমার মৃত্যুতে জন্ম নিয়েছে লক্ষ লক্ষ দ্রোহের সেনা। আজ তোমার নিথর দেহ ঘুমায় নজরুলের সমাধির পাশে। দুই বিদ্রোহী মিলেছ একসাথে, মিশে গেছ বাংলার আকাশে। তোমার দেখানো পথে চলবে এবার লক্ষ তরুণ প্রাণ। তোমার অসমাপ্ত বিপ্লব হবে আমাদের আগামী দিনের গান। যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা বহমান, ততদিন বেঁচে রবে তুমি, হে বিপ্লবী ওসমান।
শোনো হে দিল্লি, শোনো হে আধিপত্যবাদী দম্ভের চূড়া, তোমার সীমান্তে বসে আর কতকাল আঁকবে ভাগের জ্যামিতি? আমার পদ্মা মেঘনার জল কি তোমার তৃষ্ণার্ত মরুভূমির ক্রীতদাস? আমার বুকের ওপর দিয়ে টানা ফারাক্কার ফাঁসিতে ঝোলে কৃষকের দীর্ঘশ্বাস। তোমার সংস্কৃতির আগ্রাসনে আজ বিপন্ন আমার ভাষার উঠোন। আমার উঠোনে বসে তুমি গাইতে চাও তোমার প্রভাতী বন্দন। আমার তরুণের মগজে বুনে দিতে চাও গোলামির বীজ। আমার বাজারের দখল নিয়ে তুমি হতে চাও অপ্রতিদ্বন্দ্বী বণিক। আমার সীমান্ত কাঁটাতারে ঝুলে থাকে ফেলানির লাশ। তোমার সীমান্তরক্ষীর বুলেটে লেখা হয় আমার বোনের সর্বনাশ। আমার সুন্দরবন তোমার বিদ্যুতের ক্ষুধা মেটাতে গিয়ে হয় ছারখার। আমার নদীর বুকে বাঁধ দিয়ে তুমি ফলাতে চাও তোমার সোনার সংসার। আর নয়, আর নয় এই নগ্ন হস্তক্ষেপের নির্লজ্জ আস্ফালন। আমরা ৫২-র সন্তান, আমরা ৭১-এর প্রাউড জেনারেশন। আমার শিরায় শিরায় বয় মীর নিসারের রক্ত, তিতুমীরের তেজ। আমার চেতনায় আজও বাজে নজরুলের বিদ্রোহী রণভেরী। তোমার দাদাগিরির দিন শেষ, এবার হবে প্রতিরোধের শুরু। বাংলার আকাশ বাতাস জল আজ একসাথে বলছে, ফিরে যাও গুরু। আমরা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, আমরা মুক্তির দিশারি। তোমার আধিপত্যের বিষ দাঁত ভেঙে দিতে আমরাই যথেষ্ট, আমরাই পারি। ছিঁড়ে ফেলব সকল অসম চুক্তি, সকল গোলামির জিঞ্জির। গড়ে তুলব আত্মশক্তিতে বলিয়ান এক নতুন Bangladesh, উন্নত শির। তাই সাবধান হে দিল্লীশ্বরী, তোমার ক্ষমতার মোহ এবার ছাড়ো, নতুবা এই বাংলার মাটিতেই রচিত হবে তোমার উদ্ধত পতনের পাহাড়।
মাটি ফুঁড়ে আজ উঠছে কারা? কাদের চোখে দ্রোহের আগুন? এ মাটি তো শুধু মাটি নয়, এ যে শহীদের রক্তে রাঙা ফাগুন।
আমার পূর্বপুরুষের হাড় মিশে আছে এই বদ্বীপের পলিতে। সেই হাড় আজ বেজে উঠছে তোমার পতনের সঙ্গীতে। হে দম্ভ, হে প্রতিবেশী, হে আমার সীমান্তের কাঁটাতারে বাঁধা শকুন, কতকাল খাবে খুঁড়ে আমার কলিজা, কত করবে আমার স্বপ্ন খুন? তোমার পাঠানো সংস্কৃতির রেশম চাদরে লুকিয়ে রেখেছ বিষাক্ত ফনা। তোমার বাণিজ্যের নামে চালিয়েছ শোষণ, করেছ আমার আত্মাকে হনা। আমাদের বুকের ভেতর দাউ দাউ জ্বলে ৭১, আর সেই আগুনে পুড়বে তোমার অহংকারের তাসের ঘর। ভেবেছ আমরা দুর্বল, আমরা শান্ত, আমরা ভুলে গেছি প্রতিশোধ? ভুল। প্রতিটি নিঃশ্বাসে আমরা শান দিচ্ছি আমাদের আদিম ক্রোধ। আমরা এখন আর শান্ত প্রজা নই, আমরা প্রলয়ের দুর্বিপাক, আমরা ধেয়ে আসা কাল বৈশাখী, আমরা মহাকালের ভয়াল ডাক। আমাদের মুষ্টিবদ্ধ হাত এখন আর শুধু প্রার্থনার জন্য ওঠে না, ও হাত ওঠে তোমার আধিপত্যের সুউচ্চ প্রাচীর ভাঙার জন্য। শোনো, কান পেতে শোনো সেই পদধ্বনি। আমার তিস্তার শুকনো বুকে জমে থাকা কান্না আজ হয়ে উঠেছে সুনামি। আমার পদ্মা ফুঁসছে, আমার মেঘনা গর্জন করছে, আমার ৫৬,০০০ বর্গমাইল জুড়ে আজ শুধু একটাই শব্দ ভাসছে, মুক্তি, মুক্তি, মুক্তি। এ শুধু স্লোগান নয়, এ হল চূড়ান্ত সত্যের অপ্রতিরোধ্য শক্তি। তোলো প্রাচীর, বাড়াও সৈন্য, যত পারো সাধো তোমার শক্তি। এই জনসমুদ্রের স্রোতের সামনে উড়ে যাবে সব আস্ফালন, সব ভক্তি। তোমার সিংহাসন ভেসে যাবে, তোমার অহংকার চূর্ণ হবে। এই বাংলার মাটিতেই তোমার আধিপত্যের শেষ সমাধি রচিত হবে। আমরা আসছি, তোমার ইতিহাসের প্রতিটি ভুলের ঋণ শোধ করতে আসছি। আমরা আসছি মহাকালের বেশে। সেই ছেলেটি ফিরে এসেছে, তোমরা যাকে হত্যা করে ভেবেছিলে সব শেষ, কাঁটাতারে ঝুলিয়ে দিয়েছিলে যার ছিন্ন ভিন্ন দেহ, বুলেটে ঝাঁঝরা করেছিলে যার বুক রাজপথে, ভেবেছিলে ফুরিয়ে গেছে তার সব বিদ্রোহ। সেই ছেলেটি ফিরে এসেছে। ফিরে এসেছে সে তিতুমীরের বাঁশের কেল্লার ধুলো মেখে, ফিরে এসেছে সে সূর্য সেনের ফাঁসিমঞ্চের ছাড়া থেকে, ফিরে এসেছে সে ৭১-এর লাখো শহীদের আত্মা হয়ে। তার রক্ত নদীতে আজ ভাসছে তোমাদের সব ভয়। তোমার হাতে ছিল ক্ষমতার নাটাই, ভেবেছিলে আমরা ঘুড়ি, যত টানবে তত নত হবে আমাদের শির দাঁড়া।
আমার নদীকে করেছ তৃষ্ণার্ত মরুভূমি, আমার শ্বাস কেড়ে নিয়ে বলো বন্ধু, এ কেমন পরিহাস? আমার আত্মাকে কিনে নিতে চেয়েছিলে তোমার বাণিজ্যের টাকায়, ভেবেছিলে এই জাতি ভুলে যাবে তার মুক্তির ঠিকানা। ভুল, ভেবেছিলে ভুল। আমাদের নীরবতা ছিল শুধু এক প্রলয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। দেখো, আজ প্রতিটি তরুণের চোখে সেই ছেলেটির দৃষ্টি, প্রতিটি মুষ্টিবদ্ধ হাতে তারই বজ্রের গর্জন। আমরা আর ভিক্ষা চাই না, আমরা অধিকার কেড়ে নিতে এসেছি। আমরা আর মাথা নত করতে আসিনি, আমরা চূড়া ভাঙতে এসেছি। শোনো, ওই শোনো, বাংলার আকাশে বাতাসে আজ লক্ষ কোটি পায়ের আওয়াজ। ওরা আসছে। না, ওরা নয়, আমরা আসছি। আমরা আসছি ভাঙা বাঁধের জলের মতো উন্মত্ত গতিতে। আমরা আসছি মাটির নিচের অগ্নিগিরির লাভা স্রোতে। তোমার সাম্রাজ্যের শেষ পেরেক পুঁতে দিতে সেই ছেলেটি ফিরে এসেছে, এবার কোটি প্রাণে।
বল বীর, চির উন্নত মম শির। আমি বাংলার নব উত্থানের ঘোর শতাব্দীর ত্রিশূল, আমি ইনসাফের টঙ্কার। আমি ছাত্র যুবার দৃপ্ত শপথে বেজে ওঠা রণভেরী, আমি বিপ্লব চিৎকার। আমি জুলাইয়ের আকাশে জমে থাকা পুঞ্জ পুঞ্জ মেঘ, আমি শহীদের খুনে আঁকা আলপনা, আমি দুর্নিবার দুরন্ত বেগ। আমি রামপুরার অলিগলি কাঁপা স্লোগান মুখর, আমি জালিমের সিংহাসনতলে প্রজ্বলন্ত বহ্নি প্রখর। আমি বিদ্রোহী, আমি প্রতিবাদী, আমি সত্যের নির্ভীক সৈনিক, আমি আধিপত্যবাদের বিষদাঁত ভাঙা পৌরাণিক তক্ষক। মম এক হাতে জ্ঞানের মশাল, আর হাতে মুক্তির নিশান। আমি টায়রেন্টের চোখে চোখ রেখে পড়া অমোঘ ফারমান। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চির উন্নত শিক্ষার্থীর শির, আমি টিএসসি প্রাঙ্গণে ফোটা প্রত্যয়ের অবিনাশী ফুল। আমি স্থির, আমি বাক্যের আঘাতে ভাঙি মিথ্যার প্রাসাদ, আমি লেখনীর জোরে গড়ি অনাগত দিনে সাম্যের আবাদ। আমি হাদিব, আমি পথ দেখানো এক উজ্জ্বল ধ্রুবতারা, আমি কবি, লালায় লাল শাক বুকে নিয়ে দিশেহারা। আমি গড়েছি ইনকিলাব মঞ্চ, ভাঙিব স্বৈরাচার। আমি চেয়েছি জাতীয় সরকার, যেখানে রবে না অবিচার। আমি দুর্বৃত্তের বুলেট বিদ্ধ রক্তাক্ত মস্তিষ্ক, আমি শহীদের তাজ, তবু মম চিন্তা চেতনা জুড়ে বাংলার মানুষের স্বরাজ। আমি Bijoynagar এর রাজপথে একসার বুকে রচা মহাকাব্য, আমি আসন্ন নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী, আমি অজেয় অনতিক্রম্য।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি আগ্রাসনের সুউচ্চ প্রাচীরে প্রথম আঘাত হানা হাতুড়ি, আমি বজ্রের চূর্ণি। আমি একদিকে কোমল শিক্ষক, অন্যদিকে রাজনীতির রুদ্ররূপ। আমি শোষকের তরে যমদূত, আমি বঞ্চিতের তরে ছায়া। আমি অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকব না। আমি তো সেই যে বলেছিল, মস্তিষ্কটা খেও না আমার, তবে দাস হয়ে যাবে তোমরাও। আমি সেই চেতনারই হুঙ্কার। আমি বিদ্রোহী রণক্লান্ত। আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গকৃপাণ ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির।